পৃথিবীর বিভিন্ন প্রান্তে দাবানল বা ওয়াইল্ডফায়ার একটি সাধারণ কিন্তু ভয়াবহ দুর্যোগ। এর প্রকোপ শুধু বনভূমি নয়, প্রাণীজগৎ, পরিবেশ এবং মানুষের জীবনকেও বিপন্ন করে তোলে। আজকের ভিডিওতে আমরা জানব দাবানল কি, কিভাবে এটি শুরু হয় এবং এর ছড়িয়ে পড়ার পেছনে কী কারণ কাজ করে। চলুন শুরু করা যাক। দাবানল কি? দাবানল বা ওয়াইল্ডফায়ার হলো একটি অপ্রতিরোধ্য আগুন যা সাধারণত শুষ্ক এলাকা, তৃণভূমি বা বনভূমিতে ছড়িয়ে পড়ে। এটি শুরু হওয়ার জন্য তিনটি প্রধান উপাদান দরকার: জ্বালানি, অক্সিজেন এবং তাপ। প্রাকৃতিক উপাদান যেমন শুকনো পাতা, গাছপালা বা ঘাস দাবানলের জ্বালানির কাজ করে। বাতাস থেকে অক্সিজেন মিলে আগুনকে আরও জ্বলতে সাহায্য করে, আর শুষ্ক তাপমাত্রা ও বজ্রপাতের সূত্রপাত ঘটাতে পারে। দাবানল কিভাবে ছড়ায়? দাবানল ছড়ানোর প্রধান তিনটি পদ্ধতি হল কনভেকশন। কনভেকশন প্রক্রিয়ায় দাবানল থেকে উৎপন্ন গরম বাতাস দ্রুত উপরের দিকে উঠে যায়। এই গরম বাতাস নতুন এলাকায় শুষ্ক গাছপালা ও ঘাসের তাপমাত্রা বাড়িয়ে দেয়, যা দ্রুত আগুন ধরার পরিবেশ সৃষ্টি করে। বিশেষ করে যদি বাতাসের গতি বেশি হয়, তবে আগুনের শিখা আরও দূরবর্তী এলাকায় পৌঁছাতে পারে। এটি পাহাড়ি অঞ্চল এবং বনভূমিতে খুব সাধারণ। রেডিয়েশন। রেডিয়েশন হলো দাবানল থেকে বিকিরিত তাপ। এই তাপ কাছাকাছি অবস্থিত গাছপালা, পাতা বা অন্যান্য জ্বালানিকে দ্রুত তাপে পৌঁছে আগুন ধরিয়ে দেয়। এটি সরাসরি শিখার স্পর্শ ছাড়াই আগুন ছড়ানোর জন্য দায়ী। গাছের ঘনত্ব বেশি থাকলে বা বাতাস স্থির থাকলেও রেডিয়েশনের মাধ্যমে আগুন ছড়ানোর গতি থামানো কঠিন হয়। স্পটিং। স্পটিং প্রক্রিয়ায় বাতাসে দাবানল থেকে ছোট ছোট অগ্নিকণা বা গরম কয়লা উড়ে যায় এবং দূরের এলাকায় পড়ে নতুন দাবানল সৃষ্টি করে। স্পটিং এমনকি প্রধান দাবানল থেকে কয়েক কিলোমিটার দূরে নতুন এলাকায় আগুন লাগাতে পারে। এই প্রক্রিয়া বিশেষ করে শুকনো এবং তীব্র বাতাস প্রভাবিত এলাকায় ঘটে। এই তিনটি প্রক্রিয়ার মাধ্যমে দাবানল এত দ্রুত ছড়িয়ে পড়ে যে তা নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে ওঠে, বিশেষত যখন এটি প্রাকৃতিক কারণে শুরু হয় এবং প্রবল বাতাসের সাহায্যে বাড়তে থাকে। দাবানলের কারণসমূহ। দাবানলের পেছনে দুটি প্রধান কারণ থাকে, প্রাকৃতিক এবং মানবসৃষ্ট। প্রাকৃতিক কারণ: বজ্রপাত। বজ্রপাত পৃথিবীর অনেক দাবানলের প্রধান কারণ। শুষ্ক এবং গরম আবহাওয়ার মধ্যে বজ্রপাত সহজেই আগুন ছড়াতে পারে। ভলকানিক অগ্ন্যুৎপাত। আগ্নেয়গিরি থেকে উদ্গীরণ হওয়া গরম লাভা এবং গ্যাস আশেপাশের তৃণভূমি এবং বনে আগুন ধরিয়ে দিতে পারে। শুষ্ক তাপমাত্রা। দীর্ঘ সময় ধরে বৃষ্টিহীন শুষ্ক পরিবেশ এবং গরম বাতাস দাবানলের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে তোলে। মানবসৃষ্ট কারণ।
অসতর্কভাবে ক্যাম্প ফায়ার ব্যবহার। অনেক সময় বনভূমিতে ক্যাম্প ফায়ারের আগুন সঠিকভাবে নেভানো হয় না, যার ফলে তা বড় ধরনের দাবানলের রূপ নেয়। সিগারেটের আগুন। বনভূমিতে ফেলে দেওয়া জ্বলন্ত সিগারেটের অংশ দাবানলের প্রধান কারণ হতে পারে। ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো। কিছু ক্ষেত্রে মানুষ ইচ্ছাকৃতভাবে বনভূমিতে আগুন লাগিয়ে দেয়, যা বিশাল এলাকা জুড়ে দাবানল সৃষ্টি করে। দাবানলের প্রভাব। দাবানল শুধু পরিবেশ নয়, আমাদের জীবনে অনেক ধরনের ক্ষতি করতে পারে। পরিবেশগত প্রভাব। বিশাল বনভূমি ধ্বংস হয়ে যায়, বায়ুদূষণ মারাত্মকভাবে বৃদ্ধি পায়, প্রাণীকুল তাদের বাসস্থান হারায়, বাস্তুসংস্থান ইকোসিস্টেম ভারসাম্যহীন হয়ে পড়ে। সামাজিক প্রভাব। হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়, অনেক পরিবার তাদের বাড়ি ও সম্পত্তি হারায়, স্থানীয় সম্প্রদায়গুলোর উপর মানসিক চাপ তৈরি হয়। অর্থনৈতিক প্রভাব। দাবানল নিয়ন্ত্রণ এবং ক্ষতিপূরণে সরকারের বিশাল অর্থ ব্যয় হয়। কৃষিখাত এবং বন সম্পদের উপর ব্যাপক প্রভাব পড়ে। পর্যটন শিল্পে ধস নেমে আসে। মানব স্বাস্থ্য। ধোঁয়ার কারণে শ্বাসকষ্টজনিত রোগ বাড়ে। দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি যেমন অ্যাজমা এবং কার্ডিওভাস্কুলার সমস্যা দেখা দেয়। কিভাবে দাবানল প্রতিরোধ করা যায়? দাবানল প্রতিরোধে আমাদের কিছু সতর্কতা মেনে চলা উচিত। বনভূমিতে ক্যাম্প ফায়ার ব্যবহারে সাবধানতা অবলম্বন করা এবং আগুন সম্পূর্ণ নেভানো নিশ্চিত করা। শুকনো পাতা বা ঝোপঝাড় পরিষ্কার রাখা। সিগারেটের অবশিষ্টাংশ বা পটকা ফাটানো থেকে বিরত থাকা। স্থানীয় প্রশাসনের নির্দেশনা মেনে চলা এবং জরুরি অবস্থার দ্রুত নিরাপদ স্থানে সরে যাওয়া। দাবানল একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু সচেতনতা এবং সঠিক পদক্ষেপের মাধ্যমে আমরা এর ক্ষতি কমাতে পারি। প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য রক্ষা করতে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। পরিবেশ আমাদের, এর সুরক্ষাও আমাদের দায়িত্ব। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।